আর এরই পাশাপাশি নজর রাখবো শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার শেখ সিরাজউদ্দিনকে গ্রেপ্তার সিআইডির এসএসসির উত্তর পশ্চিমাঞ্চলের প্রাক্তন চেয়ারম্যান। ধৃতকে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ। প্রিয়ব্রত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। প্রিয়ব্রত, কি খবর পাওয়া যাচ্ছে, কখন পেশ করা হবে আদালতে?
দেখো, আদালতে পেশ করা হয়েছে, যেটা প্রাথমিকভাবে আদালত সিজেএম কক্ষ থাকে সেখানে পেশ করা হয়েছে এবং সেই সময় পেশ করার সময় তাকে যখন জিজ্ঞেস করা হয় যে যেভাবে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে সেটা কতটা সত্যি, তিনি নো কমেন্ট বলে বেরিয়ে যান। কিন্তু সিআইডির পক্ষ থেকে এই মামলায় বারবার যোগাযোগ করা হয়েছে, বিভিন্নভাবে গ্রেপ্তারি হয়েছে। এর আগেও কিন্তু তার স্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছিল। এরপর আবার শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে অভিযোগ উঠছিল যে সেই কলেজে যেখানে সার্জিয়া কলেজে অধ্যক্ষ অবস্থা থাকেন তাকে সেখানে সই করেন কিভাবে, সেই অভিযোগ পাওয়ার পরও কিন্তু সিআইডির পক্ষ থেকে তেমন ভাবে কিন্তু দেখা যায় যে পদক্ষেপ নেওয়া হয়নি। কিন্তু অবশেষে সিআইডি গ্রেপ্তার করলো এবং আজ তাকে বাঁকুড়া জেলা আদালত তোলা হচ্ছে। তার বিরুদ্ধে যেটা অভিযোগ যে তার স্ত্রী জাসমিন খাতুনকে কিন্তু তিনি অবৈধভাবে চাকরি দিয়েছেন, তার পদের ব্যবহার করেছেন, যেখানে তিনি পশ্চিমবঙ্গ উত্তরাঞ্চলের যে চেয়ারম্যান পদে বিভিন্ন ধরনের উপস্থিত ছিলেন এবং তিনি এই পদের প্রভাব খাটিয়েই তার চাকরি এবং এই অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাকে কোর্টে পেশ করা হবে।